ঠিক আছে বন্ধুরা, প্রথম দিন এসে গেছে। একুশ দিনের আর্থিক সাক্ষরতা চ্যালেঞ্জ আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে। এটা শুধু দেখার ব্যাপার নয়, এটা প্রমাণ করার ব্যাপার যে আপনার আর্থিক ভবিষ্যৎ পরিবর্তন করার ক্ষমতা আছে। আপনি কি আর্থিকভাবে স্বাধীন হতে প্রস্তুত? আর এই মহাকাব্যিক যাত্রা শুরু করার জন্য আমরা একটি কালজয়ী ক্লাসিকে প্রবেশ করছি, এমন একটি বই যা প্রায় এক শতাব্দী ধরে ভাগ্য গড়ে তুলেছে, জর্জ এস ক্লাসনের The Richest Man in Babylon. বন্ধুরা, জরুরি সংবাদ, বেবিলনের দু হাজার বছরের গোপন জাদু আজ আপনার হাতে। আমি এই রত্নটি দ্রুত পড়ে শেষ করেছি, আর আমি আপনাকে বলছি এর জ্ঞান আশ্চর্যজনকভাবে সহজ, তবু গভীরভাবে শক্তিশালী। এই প্রাচীন নীতিগুলো আজও সম্পদ তৈরির মূল ভিত্তি, এমনকি আজকের ভারতেও। মূল গল্পটি বেবিলনের সবচেয়ে ধনী ব্যক্তি আরকাদকে ঘিরে এবং তিনি কিভাবে তার বন্ধুদের সম্পদ অর্জনের কালজয়ী উপদেশ দিয়েছিলেন। এই বইটি সম্পদ তৈরিকে আর্থিক সমস্যা দূর করার সাতটি উপায় হিসেবে বর্ণনা করেছে। আসুন আজই আপনার জানা দরকার এমন সর্বোত্তম গেম চেঞ্জারগুলো নিয়ে আলোচনা করা যাক। প্রথম উপায়, নিজের পার্সকে মোটা করা শুরু করুন। টেন পার্সেন্ট নিয়ম একটি মৌলিক নীতি। বইটি এটা জোর দিয়ে বলে আপনার আয়ের একটি অংশ আপনারই থাকবে। এর অর্থ হলো আপনার উপার্জনের প্রতিটি রুপি থেকে কমপক্ষে দশ শতাংশ সঞ্চয় করুন। অন্য কাউকে বা অন্য কিছু কেনার আগে এটিকে অপরিবর্তনীয় করে তুলুন। এটি আপনার ভবিষ্যতের ভাগ্যের বীজ। দ্বিতীয় উপায়, আপনার খরচ নিয়ন্ত্রণ করুন, খরচ আয়ত্ত করুন। আরকাদ আমাদের শেখান আমাদের প্রয়োজনীয় খরচগুলোকে আমাদের আকাঙ্ক্ষাগুলোর সাথে গুলিয়ে না ফেলতে। শুধু আপনার আয় আছে বলেই সব কিছু খরচ করবেন না। একটি বাজেট তৈরি করুন যা আপনার সত্যিকারের প্রয়োজনীয়তা পূরণ করে এবং আপনার দশ শতাংশ সঞ্চয়ের সুযোগ দেয়। তারপর সেটা কঠোরভাবে মেনে চলুন। এটা আর্থিক রক্তপাত বন্ধ করবে। তৃতীয় উপায়, আপনার অর্থকে কাজে লাগান। একবার সঞ্চয় করলে সেই অর্থকে নিষ্ক্রিয় বসিয়ে রাখবেন না। প্রাচীন বেবিলনীয়রা জানত নিষ্ক্রিয় অর্থ মানেই নষ্ট সুযোগ। আপনার সঞ্চয়কে বুদ্ধিমানের মতো বিনিয়োগ করে এটিকে আপনার জন্য আরও অর্থ উপার্জন করতে দিন, ঠিক জাদুর মতো। এটি যৌগিক বৃদ্ধির শক্তি আপনার অর্থের সন্তানদের এবং নাতি নাতনিদের আপনার জন্য কাজ করাচ্ছে। চতুর্থ উপায়, আপনার ধনরাশিকে ক্ষতির হাত থেকে রক্ষা করুন। বুদ্ধিমানের মতো বিনিয়োগ করুন। শুধু যেখানে খুশি সেখানে টাকা ফেলবেন না। বইটি দ্রুত ধনী হওয়ার স্কিম থেকে দূরে থাকার বিষয়ে সতর্ক করে। সেখানেই বিনিয়োগ করুন যেখানে আপনার মূলধন নিরাপদ এবং যেখানে আপনার প্রকৃত জ্ঞান বা বিশ্বস্ত পরামর্শ আছে। আপনার কষ্টার্জিত সঞ্চয়কে ঝুঁকির মুখে ফেলবেন না, এটাকে রক্ষা করুন। পঞ্চম উপায়, আপনার বাসস্থানকে লাভজনক বিনিয়োগে পরিণত করুন। বুদ্ধিমানের মতো বাড়ির মালিকানা। নিজের বাড়ির মালিক হওয়া একটি বিশাল আর্থিক সুবিধা হতে পারে। এটি দীর্ঘমেয়াদে আপনার জীবনযাত্রায় ব্যয় কমার এবং ইকুইটি তৈরি করতে পারে। একটি গুরুত্বপূর্ণ সম্পদে পরিণত হয়। এটা আপনার ভবিষ্যতের জীবনযাত্রার খরচ সুরক্ষিত করার ব্যাপারে।
ষষ্ঠ উপায়, ভবিষ্যতের আয় নিশ্চিত করুন। অবসর এবং তার পরের জন্য পরিকল্পনা করুন। আপনার ভবিষ্যতের জন্য পরিকল্পনা করুন, শুধু আজকের জন্য বাঁচবেন না। বইটি আপনার বৃদ্ধ বয়স এবং আপনার পরিবারের সুরক্ষার জন্য ব্যবস্থা করার উপর জোর দেয়। অবসর তহবিল, বীমা এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের কথা ভাবুন। আপনার জীবনকে ভবিষ্যৎ প্রুফ করুন। সপ্তম উপায়, উপার্জনের ক্ষমতা বৃদ্ধি করুন। নিজের উপর বিনিয়োগ করুন। এটা অনেক বড়। আপনি যত বেশি শিখবেন তত বেশি দক্ষ হবেন, তত বেশি মূল্যবান হবেন। ক্রমাগত জ্ঞান অর্জন করুন, আপনার দক্ষতা উন্নত করুন এবং শেখা বন্ধ করবেন না। এই চ্যালেঞ্জটি এই উপায়ের একটি নিখুঁত উদাহরণ। আপনার মস্তিষ্ককে উন্নত করুন। ঠিক আছে, আপনি প্রাচীন জ্ঞান শোষণ করেছেন, এখন কাজ করার সময়। এখানে প্রথম দিনের জন্য আপনার মিশন প্ল্যান। প্রতিটি ধাপই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইভাবে আমরা the richest man in বেবিলনের মৌলিক নীতি, নিজেকে প্রথমে অর্থ প্রদান করুন, বাস্তবায়ন করব। প্রথম ধাপ, আবিষ্কার পর্ব। আপনার আয় উন্মোচন করুন। প্রথমে আপনার শেষ বা মাসিক আয় থেকে আপনার মোট আয় চিহ্নিত করুন। অনুমান করবেন না, সেটা ব্যাংক স্টেটমেন্ট, সেই বেতন স্লিপ বের করুন। আপনার যুদ্ধক্ষেত্র জানুন, এটি আপনার চূড়ান্ত শুরুর বিন্দু। দ্বিতীয় ধাপ, দশ পার্সেন্ট চ্যালেঞ্জ। আপনি কি এটা খুঁজে পেতে পারেন? আপনার আয়ের উপর ভিত্তি করে সেই নির্দিষ্ট পরিমাণে দশ শতাংশ গণনা করুন। প্রাচীন জ্ঞান অনুসারে এই পরিমাণ অর্থই আপনার নিজের জন্য। আপনি কি এই অর্থ খুঁজে পেতে পারেন? আপনি কি এটা আলাদা করে রাখার পরিস্থিতি দিতে পারেন? এটি আপনার প্রথম আর্থিক পরীক্ষা। যদি দশ শতাংশ এখনই অসম্ভব মনে হয়, তবে যে কোনো পরিমাণ অর্থ যা আপনি নিয়মিতভাবে সঞ্চয় করতে পারেন, এমনকি এক রুপিও খুঁজে বের করুন। অভ্যাসটাই মূল। তৃতীয় ধাপ, অটোমেশন বোমা। এটাকে অপরিহার্য করে তুলুন। এখানেই আসল জাদু ঘটে। আপনার ব্যাংকিং অ্যাপে এখনই যান এবং সেই দশ শতাংশ একটি আলাদা সেভিং অ্যাকাউন্টে স্বয়ংক্রিয় স্থানান্তরণের ব্যবস্থা করুন। চতুর্থ ধাপ, প্রতিফলন। আপনার ত্যাগ কি? একটি ছোট আকাঙ্ক্ষা বা অপ্রয়োজনীয় খরচ সম্পর্কে ভাবুন যা আপনাকে ত্যাগ করতে হতে পারে সেই দশ শতাংশ সঞ্চয়কে সম্ভব করার জন্য। সেই প্রতিদিনের কফি, একটি অব্যবহৃত সাবস্ক্রিপশন। এই অনুশীলন আর্থিক শৃঙ্খলা তৈরি করে। এটি বিশাল সম্পদের জন্য একটি ছোট মূল্য। অভিনন্দন বন্ধুরা, যদি আপনি এই ধাপগুলো সম্পন্ন করে থাকেন তবে আপনি আপনার প্রথম আর্থিক পরীক্ষায় পাশ করেছেন। আপনি the richest man in Babylon এর জ্ঞানকে বাস্তবে রূপ দিয়েছেন। এটা শুধু তত্ত্ব নয়, এটা অভ্যাস গড়ে তোলার ব্যাপার যা আপনাকে ধনী করবে। আপনার মিশন সম্পূর্ণ হয়নি যতক্ষণ না আপনি এটি করে এটি করেন। প্রমাণ করুন। এখনই নিচে একটি কমেন্ট করুন এবং আমাকে বলুন আমি এটা সেট আপ করেছি, অথবা আপনি কত শতাংশের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন তা বলুন। আসুন দেখি যে কে কে প্রথম দিনের পরীক্ষায় পাশ করেছে। এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না যদি আপনি দ্বিতীয় দিনের জন্য প্রস্তুত হন। প্রস্তুত হন, কারণ আগামীকাল দ্বিতীয় দিনে আমরা আরও একটি ফাইন্যান্স কিংবদন্তি নিয়ে আলোচনা করব যা আপনার অর্থ সম্পর্কে ভাবনাকে পুরোপুরি বদলে দেবে। এটা মিস করবেন না। এই চ্যালেঞ্জটি সম্পূর্ণ রূপান্তর নিয়ে আপনি কি এটা জেতার জন্য এসেছেন? শিখতে থাকুন, কাজ করতে থাকুন আর বড় হতে থাকুন। তাহলে দেখা হচ্ছে আগামীকাল।